প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে কিন্তু দেওহাটা হাট মির্জাপুর থেকে আজকে জানবো মির্জাপুরে কি ধরনের গরু উঠেছে এবং কি দামে যাচ্ছে, সব বিষয় নিয়ে আপনার সাথে আমি আছি, সঙ্গে থাকুন।
সবই তো বড় বড় গরু, বিশাল বড় বড়। হ্যাঁ বড় না, অনেক বড়। এগুলি কি বিট? সাইল
না, এগুলো করে
ক্রস করা। আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইছে ভাই এই যে কালোটা বিশাল বড়? হ্যাঁ 3,30,000।
3,30,000।
কত দিতে পারে? 10 মন,
না, 10।
8 মন না? 3,30,000। সুন্দর, দারুণ সুন্দর গরু দেখতে। কেনা বেচা করা হয় নাকি পালা হয়?
না, কিনা
কেনা বেচা করা হয়। দামাদামি হয়েছে না? না চলতেছে? হইতেছে। বাড়ি কই আছে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। গরু কোন জায়গায়?
গরু কুষ্টিয়া।
কুষ্টিয়া দিয়ে আনছো? ওরে বাবা, অনেক দূর থেকে আসছে। মানে আইনা কি এখানে রাখা হয়, পরে এখানে দেওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই লাল গরুটা নিয়ে ফেলাই।
গরু বেচতে হবে, গরু বেচতে হবে।